বর্তমানে কখনো কনকনে শীত, আবার কখনো হালকা শীত। এ সময় খেজুরের রসে অনেকেই গলা ভিজিয়ে তৃপ্তি পাচ্ছেন, কিন্তু উষ্ণতারও বড় প্রয়োজন। এই খেজুরের রস থেকে যদি চা হয়ে যায়, না, খেজুরের রস দিয়ে নয়, বরং গুড় দিয়ে তৈরি হয় মজাদার চা। খেজুরের গুড়ের এই চা খেতে হলে আপনি আজই চলে আসুন বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথায় নিকুঞ্জ চায়ের দোকানে, যেখানে গেলে আপনি পাবেন মজাদার এই খেজুর গুড়ের চা। শীতে খেজুর গুড় দিয়ে তৈরি নানা পদের পিঠা পায়েস তো সবসময়ই খাওয়া হয়, কিন্তু সবাই কি চা খেয়েছেন? তো চা খেতে হলে অবশ্যই বগুড়ার সাতমাথায় এই নিকুঞ্জ চা ঘরে এসে এই খেজুর গুড় দিয়ে তৈরি দুধ চা আপনারা খেতে পারেন, যা অনেক মজাদার। প্রতিদিন বিকাল, সন্ধ্যা বা রাতে এই খেজুরের গুড়ের চা খেতে পারবেন। নাটোর কিংবা যশোর থেকে নিয়ে আসা এই খেজুরের গুড় দিয়ে তৈরি করা হয় খেজুরের গুড়ের চা। খুব সুন্দর কাপে কয়েক ধাপের পদ্ধতিতে তৈরি করা হয় এই খেজুরের গুড়ের চা।